জন্মদিন দেখতে দেখতে চলে গেল অনেকগুলো দিন, ব্লগগুলো শেয়ার করা হয়নি। Hello everyone, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের আরও আমার সুন্দরীকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একবার ওয়েল
তার সঙ্গে আমরা তিন যা রয়েছি, আমাদের তিন জাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তার সঙ্গে পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে।
ঐশ্বর্যের বার্থডে
আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি, নাইটের পার্টটা, মানে রাতের বেলা আমরা কী কী করেছিলাম সেটা। দিনের ব্লগটা তো তোমরা পেয়েই গেছো। আর শরীরটা আমার একদম সঙ্গ দিচ্ছে না, যে কারণে আমার আর ব্লগ এডিটিং করতে একদম ভালো লাগছিল না, সেই কারণে এতটা লেট। এদিকে বাবু ভাইকে ঝুঁটি বেঁধে দিয়েছে, ঐশ্বর্য খুব মস্তিতে ছিল, ঠাম্পুর সঙ্গে মারপিট যুদ্ধ করছিল। আর যার সঙ্গে ঐশ্বর্য মারপিট করতে মানে মারপিট করছে সেটা হচ্ছে ঐশ্বর্য ছোট ঠাম্পু। এদিকে মা মেকআপ করছে আর ঐশ্বর্যকে ড্রেস এদিকে পরিয়ে দিয়েছি আমি। আর সঙ্গে পুতুলটা তো দেখেইছো দুপুরবেলা, তো পুতুলটার পিপি দিয়েছিল। আর আমার ঐশ্বর্যকে কেমন লাগছে তোমরা অবশ্যই এবার কমেন্ট সেকশানে জানিও।
ড্রেসটা যদিও
বার্থডে উপলক্ষে নিইনি, পুজো উপলক্ষে নিয়েছিলাম, কিন্তু বার্থডেতে পরাবো বলেই রেখে দিয়েছিলাম। ড্রেসটা একটু লংও ছিল, আর এবছর মানে একদম ঠিকঠাক হয়েছে, অন্যবার একটু ড্রেসগুলো বড় হয়ে যায়। আর এই হচ্ছে আমরা তিন যা, যার বিয়ে ছিল কিছুদিন আগে, তোমরা দেখেইছো। তো আমরা সেই তিন যা আবার একসঙ্গে হয়েছি। ঐশ্বর্যর জন্মদিন উপলক্ষে ওরা আমাদের বাড়িতে এসেছিল। আর আমার প্রিন্সেসকে নিয়ে একটু ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু ও আর দাঁড়ানোর ধৈর্য কোথায়, ওর দাঁড়ানোর আমার সঙ্গে ফটো তোলার মতো সময়ও নেই। ওর মুখ টুক তোমরা দেখো, জাস্ট পালালো। এদিকে দেখো ঐশ্বর্য কেকটাও চলে এসেছে। কেকটা জাস্ট অসাধারণ ছিল, আমার খুব ভালো লেগেছে, যেমনি টেস্টি ছিল তেমনি খুব সুন্দর দেখতে ছিল। তোমরা নিজেরাই দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে কেকটা। তো এবারটা ডেকোরেশনের পালা, টেবিলে ফুল টুল দিয়ে পুরো সাজিয়ে গোছানো রেডি। আর বার্থডে কেকিং মানে কেক কাটিংয়ের পালা। তার আগে ঐশ্বর্য কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তার মধ্যে ছোট মানে ওর ছোটো আঙ্কেল, আমি বলতে চাচ্ছিলাম আমার ছোটো <laughs> কাকিমা, তো না ছোটো আঙ্কেল ওকে ব্যাগ আর একটা ড্রয়িংয়ের বুক, ড্রয়িং সেট গিফট করেছিল। আর এদিকে দেখো ওকে বলেছিলাম পোজ দিতে, তো কিভাবে কি পরিমাণে বিচ্ছিরি বিচ্ছিরি পোজ দিচ্ছে, মানে একটা ভালো ফটো তুলতে পারছিলাম না, এতটাই বাজে বাজে পোজ দিচ্ছিল। যাই হোক, এই এক মানে এই একটা দিন একটু ভালো ফটো নিতে ইচ্ছা করেই, কিন্তু ওর যা মানে ভাবভঙ্গি থাকে তা সে আর নেওয়া যায় না। ওই এর মধ্যেই আমাদেরকে জোর জবরদস্তি করে নিয়ে নিতে হয় বকে ঝোঁকে।
কিন্তু আমার প্রিন্সেসকে
সেদিন খুব সুন্দর লাগছিল, ড্রেসটা পরে খুব মানিয়েও ছিল, আর সত্যি ওকে খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো ঐশ্বর্যকে এই ড্রেসটা পরে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো এবার যাব আমরা ফটোশ্যুট করতে, আর আমি হরেকৃষ্ণ আর ঐশ্বর্যর ফটোশ্যুট করব। তিনজনের মা বাবার হিসাবে একটা তো থাকা দরকার, তাই না? তো তারপর এদিকে ফুল ফ্যামিলি দেখায়, এই কজন লোক নিয়ে আমরা বার্থডেটা সেলিব্রেশন করছি। এবং আমার বাপের বাড়ির লোককেও ডাকিনি, একদমই ছোট করে করা জাস্ট।
আর আমার
আমার বরকে বলে দিয়েছিলাম একটু সিঙ্গেল ফটো তুলতে, আর এতটা সময় ধরেও একটা ফটো তুলিনি। আর আমি রেগে গেছিলাম বিরক্ত হয়ে, যে একইভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছি কার্টুনের মতো, একটা ফটো তুলে নি। তাই আমি বলছি বাজে ক্যামেরাম্যান, একদম ভালো ক্যামেরাম্যান না। তো এদিকে দেখো ঐশ্বর্যের সঙ্গে ড্রেস ম্যাচিং করে আমি কিন্তু শাড়িটা পরেছিলাম, আর ওর পাপা ব্যস্ত ছিল, ড্রেস চেঞ্জই করেনি।
তো এদিকে দেখো এখন কেক কাটিং হবে, হ্যাপি বার্থডে। পাশে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল বলে আমি সেই সাউন্ডটা তোমাদের শেয়ার করতে পারছি না।
কিন্তু ঐশ্বর্যকে
একটু কেক আমি খাইয়ে দিলাম কেটে, আরও ডল পুতুল তার আগেইও নিয়ে নিল। ওর ওই পুতুলটা নিয়ে প্রতি বছর নাড়াচাড়া করে, মানে আগের বছরও বার্থডে কেকে এরকম একটা ডল পুতুল দেওয়া ছিল। আর উপরে যেটা লাল লাল দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গুড়ের কেক। আমি হরেকৃষ্ণকে বলছিলাম গুড়ের কেক নিয়ে এসছো, মানে গুড়, নলেন গুড়ের ফ্লেভার ছিল ওইটা। আর ও বললো যে এটা গুড়, আমি এই মোমেন্টেই বললাম গুড়, মানে বুঝতে পারিনি। যখন মেয়ে খেলো বললো গুড়, তখনই বুঝতে পারলাম গুড়ের কেক এরকম সামনে দিয়ে সাজানো থাকবে আমি প্রথমে বুঝতেই পারিনি। যাই হোক, তারপর কি একে একে সবাইকে বললাম ঐশ্বর্যকে যে খাইয়ে দিতে, এবং সবাইকে একটু একটু করে খাইয়ে দিতে। ওর আঙ্কেল, ওর এটা একটা দাদা, আর একটা পাশে বুনু ছিল, প্লাস আরও তো আমাদের বাড়িতে ওর অনেক আঙ্কেল আছে, সবাইকে একটু একটু করে খাইয়ে দিতে বললাম। তো আর আমার ছোটো দেওর এটা, সেখানে আমি ওকে একটু বেশি মজা করে কেক টেক লাগিয়ে দিচ্ছিলাম। আর আমার মানে পরিবারের সব থেকে ছোটো দেওর হচ্ছে এইজন, তো যার মুখে কেক লাগাচ্ছি। ওর পাপা একটু খাইয়ে দিল, আমাকে একটু খাইয়ে দিল।
আর
তারপর কি তোমাদের দাদাভাইকে সব ভাইগুলো মিলে প্যাক দিতে শুরু করলো, আর বলছে আমি সব সময় তোর বৌমনিকে ভালোবাসি। বাবা এত ভালোবাসা কোথায় রাখবো আমি, এরকম একটা ব্যাপার। মামামকে আরেকটু খাইয়ে দিলাম, দেওয়ার পরে কেকটা কাটিংয়ের জন্য ছোটো কাম্মাকে দিয়ে দিলাম। তো ছোটো কাম্মাই কেকটা কাটিং করে সবাইকে দিয়ে দিল। আর এরপরে নাচ গানের মানে এত ব্যবস্থা শুরু হয়ে গেল যে তারপরে আর কিছু করতেই পারিনি। এদিকে আমাদের নতুন কনে আর দুই নতুন বউ শুরু করেছে নাচ করতে, সঙ্গে জিপু ছিল, সঙ্গে পলা ছিল। তো আমি আর এবার নাচিনি, আমি ক্যামেরাম্যান হয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, মানে ক্যামেরাম্যান হয়ে গেছিলাম। আর এদের নাচ দেখো, দেখতে বেশ ভালোই লাগে, নাচতে যেমন ভালো লাগে দেখতেও খুব ভালো লাগে। আর এত পরিমাণ নেচেছে এরা, বাবা গো, মানে সে কাঁপিয়ে দেওয়ার মতো। আর বক্সটা দেখতেই পাচ্ছ পুরো ডিজে বক্স পাশে বাজছে, সাউন্ডটা আমি তোমাদের দিতে পারছি না, মানে কপালবশত, নাহলে বুঝতেই পারতে কি পরিমাণে বক্স চলছিল। আর ছোট বক্স দেখলে কি হবে, প্রচুর পরিমাণে ওইটুকু জায়গার মধ্যে বাজছিল। এদিকে দুই যা আর এদিকে ননদ শুরু করে দিয়েছে। আরও অনেক নাচের পার্ট ছিল, আমি যেগুলো স্কিপ করে দিয়েছি।
আর আমার
বাড়িতে যেমনই অনুষ্ঠান হোক না কেন মোটামুটি একটু আধটু নাচ তো হবেই। আর জিপুকে আবার ওই দিক টেনে নিল, কারণ মুখ দেখা যাচ্ছিল না সেই কারণে। একটু আধটু নাচ বলা ভুল, আমার বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান হয়, ছোট হোক বা বড় হোক, প্রচুর পরিমাণে নাচটা হয়। আর কিছু হোক, তোমরা বলো তো আমার দুই যা নাচছে কেমন দারুণ না?
চাই না হোক।
নাচতে খুব পারে। যখন আমার প্রথম বিয়ে হয়েছিল আমি এত নাচতে পারতাম না, পরে শিখেছি। বাট এরা নতুন দুই বউ তো আগে থেকেই নাচ মোটামুটি ভালো পারে, আর যত দিন যাবে তত আরো বেশি ভালো নাচতে পারবে।
এরই
মাঝে ডিস্কো গানে চলতে চলতে হরিনাম শুরু হয়ে গেল, তো দু হাত তুলে নাচ শুরু করে দিয়েছে সবাই মিলে। মানে হরিনামেও যে এত সুন্দর নাচা যায় ভাবা যায় না। তো সবাই হরিনামে নাচ করছে, আমাদের রানিও নাচ করছে, যার কিছুদিন পর বিয়ে। তোমরা সব পার্ট পার্ট ব্লগ তোমরা পাবে। আর ধুমধাড়াক্কা বিয়ে হবে আমাদের ফ্যামিলিতে, নিজেদের মধ্যে আবার একটা বিয়ে হতে চলেছে। যেহেতু আমার বাড়ির আরও কাছে, সেহেতু আরও মজা হবে। আর আমার বর এদিকে সার্ভ করছিল সব মানে খাবার দাবারগুলো। এদিকে হরিনামগুলো শেষই হচ্ছিল না, লাস্টে এদেরকে বকে বকে উপরে নিয়ে যাওয়া হয়েছিল। দুজনে নিচে যাচ্ছে, একজন মোটামুটি থেমে গেছে। আর এদিকে মহু আবার তার বরের খোঁজ করছিল যে বরটা কোথায় গেল, বরটাকে দেখতে পাচ্ছি না। উপরে সব খাবার দাবার সার্ভ করছিল, সেই কারণে নিচে আসতে পারছিল না। তো এদিকে পলাও একটু নাচ করছিল। দেন তারপর সবাইকে বললাম এবার তোরা থাম রে থাম। তার বার্থডে পার্টি শেষ হয়ে গেছে, আর এখন আমরা সবাই আমাদের নর্মাল রাতের লুকে চলে এসেছি, আসল ড্রেসে আমরা চলে এসেছি, সব নাইটিতে চলে এসেছি, সব নাইটি, নাইটি ওম্যান, সবার মুখে মেকআপ, কিন্তু সবাই নাইটি পরে।
রাত্রি বারোটা বাজবে, আমি আসল ড্রেসে চলে এসেছি। এটাই আসল নাইটি বৌদি। একটা মেকআপ মেকআপ সবাই কি খেতে যাবে?
চলো, জায়গা
মেকআপ টেকআপ করে খেয়েছে।
এখন খেতে যাব, তারপরে হচ্ছে তোমার হচ্ছে মেকআপ টেকআপ তুলবো, আর কি মেনুতে হয়েছে সেটা তোমাদের দেখাবো।
ওই তো
চলো।
বাচ্চা আছে তো।
বসে বসে
ঠিকই ঠিকই।
পুরোটা দিয়ে দেবো,
এই আবার একা একা বসেছে কেন? তুমি এদিকে চলে আসো, এই সবাই মিলে এক টেবিলে বসে পড়বো, এসো।
মাংস দেবো,
বাবা হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে।
ওটা না হোক।
কেমন হয়েছে মামের? হয়ে গেল?
হুম কি
আমাকে ডাকলে না?
মাংস দিই, মাংস বিরিয়ানি
ডেকে ডেকে গলা ব্যথা করছে। হ্যালো, বিরিয়ানি ছোট মাংস কি হলো?
ও ভেতরে ঢুকে যাও।
দিচ্ছি, ওটা খাও, আরো তুলে দিচ্ছি।
ওরা ওরা একটা বড় দেখে, হা হা বড় দেখে দিত, বড় দেখে।
হ্যাঁ দিচ্ছি, দাও।
আম বিরিয়ানি। এই
কাটলে কেন?
এখন খেতে এসেছি ছাদে, আর ছাদে প্রচন্ড হাওয়া
তুমি ওই
কি না বলে
দিচ্ছে।
ধারটা চলে যাও,
তারকাটা?
আমরা এখন জ্যাকেট মুড়ি দিয়ে খাচ্ছি, চাদর মুড়ি দিয়ে খাচ্ছি।
তুমি ওই সাইডটা চলে যাও।
সবার মোটামুটি গরম লেগে গেছিলো নাচ টাচ করে।
না না বলো,
ছাদে এত ঠান্ডা দিচ্ছে, সবাই মোটামুটি জ্যাকেট মুড়ি দিয়েছি।
তুমি ওই সেখানটায় যাও, সেখানটায় যাও।
কি না বললে তারকাটা?
তুমি এখানে বসে পড়ো, আমি এখানে বসে পড়বো, আবার ডবল টেবিল করবে কেন?
সস দেবো, সস দেবো, সস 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 সস।
আর মামা যে
না আমি তোমাকে
মা হয়ে
মাম খাওয়া গেছে।
বললাম একটা বললে।
গেছে, হয়ে
মাম কখন খেলো মাম?
হুম, খেয়ে নিয়েছি।
গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আমার মুড়ি টুড়ি জ্যাকেট ট্যাকেট দিয়ে খেতে চলে এসেছি। মেনুতে আমাদের প্রথমে ফিশ ফ্রাই, তারপরে
ওর জন্য আমি বলছিলাম যে আমি মাংস দেবো তোমার
Fish cutlet
sauce, fish cutlet, sorry fish বলে বসেছিলাম, কিন্তু ব্যাপারটা
জল তুলেছিস?
ওই তো চারটা তোল তো, চারটা তোল তো, বিরিয়ানি তোল, বিরিয়ানি তোল, মাংস দে।
বুঝতে পারছিলাম না। দীপু হাড় তো কটর মটর করে চিবাচ্ছিস, এই সব কটা টুপি মুড়ি দিয়ে দিয়েছে, এত ঠান্ডা লাগছে।
ঠিক আছে? কে ফোন করছে?
কি রান্না হয়েছে তোমরা তো দেখতেই পেলে। প্রতি বছর ঐশ্বর্য বার্থডেতে কিছু হোক চাই না হোক বিরিয়ানিটা তো হয়, চিকেন চাপ হয়। ছাদে এত পরিমাণ ঠান্ডা দিচ্ছিল যে থাকতে পারছিলাম না, আর হাওয়াটা তো মানে হাওয়া প্রচুর দিচ্ছিল, ত্রিপল উড়িয়ে নিয়ে আছে। তো চলো রাতে ছিল এই ব্লগ, এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে চলে এসেছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বরের সঙ্গে পাশের জন্য খুব পরিমাণে ঝগড়া করছিল, কারণ ওর বর আসেনি সেই কারণে। ছোট হোক বা বড় হোক, যখনই দেখবে পরিবারের সকলে এক জায়গা থেকে আনন্দ করে না, তখনই মজা কিন্তু দ্বিগুণ। আর আমি এইরকমই আর এইরকমই থাকতে চাই, পরিবারের সঙ্গে থাকতে চাই।
হয়ে যায়।
পরিবার থাকলে আমার বাইরের কোনো লোকের প্রয়োজন নেই আশা করি।